এবারের রেজাল্টের সময় আমি আব্বুর অফিসে ছিলাম একটা কাজে এবং রেজাল্টও দেখেছি আব্বুর অফিসে পিছতে এবং আব্বু খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরেছিলেন। বাকি তিনটা প্রফে আমি ময়মনসিংহ মেডিকেল কলেজে প্রথম হওয়া সত্ত্বেও আমি ঢাকা ইউনিভার্সিটিতে কখনো প্লেস করতে পারিনি। পঞ্চম বর্ষের শুরু থেকে আমার শিক্ষকবৃন্দ এবং আমার সহপাঠীরা তারা আমাকে কন্টিনিউয়াস উৎসাহ দিতেন এবং বলতেন যে এই বাকি প্রফে না হলেও এই প্রফে ইনশাল্লাহ ভালো কিছুই হবে। আমি আসলে অনেক শুনেছি যে মেডিকেলের ব্যাচমেটটা অনেক টক্সিক, অনেক হিংসুটে। তো আমার অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন। কখনো দেখিনি যে আমার একটা ব্যাচমেট আমার একটা জিনিস পেলো বা একটা রিসোর্স পেলো, গ্রুপে দিতে কখনো কার্পণ্য বোধ করেনি এবং একজনের মাঝে আরেকজনের যে শেয়ার বা ইন্টারপার্সোনাল রিসোর্স শেয়ারিং, এটা আমি চমৎকার দেখেছি। আলহামদুলিল্লাহ, এটি আল্লাহর অশেষ রহমত। আমি মনে করি যে এই সাফল্য শুধু আমার একার নয়, বরঞ্চ আমার পরিবার, শিক্ষক মণ্ডলী, বাবা মা এবং সর্বোপরি আমার ময়মনসিংহ মেডিকেল কলেজের ক্রেডিট থাকবে এই জায়গায় এবং সর্বোপরি আল্লাহর রহমত। এবার রেজাল্টের অনুভূতিটা একটু ভিন্ন, কারণ বাকি তিনটা প্রফের রেজাল্টের সময় আমি বাসায় ছিলাম আম্মুর সাথে এবং আম্মুর সামনেই আর কি আমার রেজাল্টটা পাওয়া। তবে এবারের রেজাল্টের সময় আমি আব্বুর অফিসে ছিলাম একটা কাজে এবং রেজাল্টও দেখেছি আব্বুর অফিসে পিছতে এবং আব্বু খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরেছিলেন। এই জন্য এই অনুভূতিটা একটু ভিন্ন। ঢাকার বাইরে থেকে প্লেস করা একটু কঠিন, কিন্তু এর পিছনে ছিল আমার শিক্ষকগণ এবং এম ফিফটি সেভেন সহপাঠীবৃন্দের সাহায্য। এবং আমার সবচেয়ে ভালো লেগেছে যে বিষয়টি, সেটা হচ্ছে আমি একটু হলেও আমার শিক্ষক মণ্ডলীর শ্রমের ফল দিতে পেরেছি। ভালো রেজাল্টের চেয়ে ভালো করে পড়াশোনা করার জন্য আমাকে অনেকেই অনুপ্রেরণা যোগাতেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমার বড় ভাইয়া, তিনি ঢাকা মেডিকেল কলেজের কে সেভেন্টি থ্রি ব্যাচের। করোনার সময় দেড় বছর আমরা একসাথেই পড়াশোনা করেছিলাম, যেহেতু বাসায় লকডাউন ছিল। তো তিনি ছিলেন পঞ্চম বর্ষে এবং আমি তখন ছিলাম সবেমাত্র প্রথম বর্ষে। তো সেবার হচ্ছে ভাইয়া ফাইনাল প্রফে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে পঞ্চম স্থান অধিকার করেছিলেন। তো তখন থেকে আমার একটা মনে সুপ্ত ইচ্ছা ছিল যে আমারও একটা ভালো একটা বেসিক নিয়ে পড়াশোনা করে একটা ভালো রেজাল্ট উপহার দিতে হবে বাবা মাকে। আমার জীবনের বাকি তিনটা প্রফে আমি ময়মনসিংহ মেডিকেল কলেজে প্রথম হওয়া সত্ত্বেও আমি ঢাকা ইউনিভার্সিটিতে কখনো প্লেস করতে পারিনি। কিন্তু এই পঞ্চম বর্ষের শুরু থেকে আমার শিক্ষকবৃন্দ এবং আমার সহপাঠীরা তারা আমাকে কন্টিনিউয়াস উৎসাহ দিতেন এবং বলতেন যে এই বাকি প্রফে না হলেও এই প্রফে ইনশাল্লাহ ভালো কিছুই হবে, চেষ্টা করে যেতে। এবং তাদের অনুপ্রেরণা এবং আমার বাবা মার কনস্ট্যান্ট দোয়া এবং তাদেরও দিক নির্দেশনা ছিল, সর্বোপরি একটা সম্মিলিত অনুপ্রেরণা বলতে পারেন। ঢাকার বাইরে থেকে তুলনামূলক একটু কঠিন, কিন্তু এই কঠিনটা উত্তরণে সম্ভব যদি তারা সবাই এক্সট্রা এফোর্টটা দিতে চায়। নিয়মিত চেষ্টা, আল্লাহর উপর তাওয়াক্কুল, এই দুটো অপরিহার্য। এই দুটো জিনিস থাকলে যে কোনো জায়গা থেকে অনেক বড় কিছু অর্জন করা অবশ্যই সম্ভব। আর আরেকটা জিনিস হচ্ছে নিজের কাছে সৎ থাকার চেষ্টা করতে হবে যে ডাক্তারি করতে এসেছি, এই যে পড়াশোনা করে আমি আমার রোগীকে সার্ভিস দেবো, এটা হচ্ছে আমার কাছে আমানত। এটা মাথায় রেখে পড়াশোনা করলে ইনশাল্লাহ বাই প্রোডাক্ট হিসেবে আউটকাম হবে এটা।
আমি পড়াশোনাকে খুব কম সময়ে আমি পরীক্ষা কেন্দ্রিক করে রেখেছিলাম। বরঞ্চ আমি ধরেন একটা পেজ পড়ার সময় আমি ভাবতাম যে এই পেজের ঠিক কোন অংশটি আমার জীবন এবং আমার রোগীর জন্য কাজে লাগবে। তবে এমন না যে আমি পরীক্ষার জন্য পড়িনি, অবশ্যই আমি পরীক্ষার এক দু মাস আগে থেকে আমি একদম কমপ্লিটলি এক্সাম ওরিয়েন্টেড প্রিপারেশন নিতাম। একটা জিনিস ফলো করতাম, সেটা হচ্ছে অ্যাক্টিভ রিকল, আর একটা হচ্ছে পমোড্রো টেকনিক। অ্যাক্টিভ রিকল মানে হচ্ছে ধরেন আমি চল্লিশ মিনিট একটানা পড়াশোনা করতাম, কোনো ধরনের ডিস্ট্রাকশন ছাড়া, মোবাইল ফোন নাই, কোনো কোনো ডিস্ট্রাকশন নাই। চল্লিশ চল্লিশ মিনিট পড়ার পর তারপর দশ মিনিট হচ্ছে আমি এই গত চল্লিশ মিনিট যা করেছি লেখার চেষ্টা করতাম যে আমার মাথায় আছে কিনা বা কতটুকু রেসিডুয়াল থাকছে, একটা জিস্ট সামারি তৈরি করতাম। আর তারপর দশ মিনিট একটা ব্রেক দিতাম। এভাবে হচ্ছে এক ঘন্টাকে আমি ভাগ করে নিয়েছিলাম, চল্লিশ মিনিট, দশ মিনিট, দশ মিনিট। এটা একটা জিনিস। প্রচুর পরিমাণে রিভাইজ দেওয়ার চেষ্টা করতাম। হ্যাঁ, আমি একটা নতুন টপিক পড়ার আগে দেখতাম যে আগের টপিকগুলো আমার মনে আছে কিনা। আর আরেকটা জিনিস যেটা করতাম সেটা হচ্ছে অনেক ডেমো দিতাম। ডেমো দিলে হয় কি, একে তো অন্যের উপকার হয়, দ্বিতীয়ত হচ্ছে নিজের বলার একটা অভ্যাস, এই অভ্যাসটা তৈরি হয়। পঞ্চম বর্ষে যেই মেইন স্ট্রাগল আমার মনে হয় সেটা হচ্ছে যে পঞ্চম বর্ষের আইটেম নাই, কোনো কার্ড নাই, কোনো টার্ম নেই। তো সেই ক্ষেত্রে কনসিস্টেন্ট পড়াশোনা করাটি একটু কষ্টসাধ্য। সেই ক্ষেত্রে নিজেকে মোটিভেট করে পড়ার টেবিলে প্রত্যেকদিন বসাতে হতো। একটু করে হলেও মাথায় রাখতে হবে যেন আমি দিনে এক ঘন্টা হলেও যেন প্রতিদিন পড়তে পারি। আপনি যদি দিনে দুই ঘন্টা না পড়েন, আপনার ধরতে হবে যে ওই দিনটাই আপনার ওয়েস্ট হয়ে গেল। বিভিন্ন সময় ওয়ার্ডে দেখা যায় অনেক সময় পাওয়া যায়, কিন্তু আমরা বসে থাকি বা গল্প করি। সো আমি এই সময়টা ট্রাই করতাম যে নিজের মতো রোগী দেখতে। হ্যাঁ, কোনো টিচার না থাকলেও আমি চেষ্টা করতাম রোগী দেখতে এবং যেসব বই বই আমি যেসব রোগ পড়েছি এগুলো আমি মিলিয়ে দেখার চেষ্টা করতাম যে বাস্তব জীবনে রোগী কীভাবে আমার কাছে প্রেজেন্ট করতে পারে এবং কোন কোন ট্রিটমেন্ট স্যাররা দিয়েছে। এইসব জিনিস আমি আমার বইয়ের সাথে কোরিলেট করার চেষ্টা করতাম। আর চেষ্টা করতাম প্রত্যেক দিন শর্ট কেসগুলো প্র্যাকটিস করতে, যেন আমার এই শর্ট কেসগুলো আমার হাতের রিফ্লেক্সের মতো চলে আসে, যেন আমার মাথা থেকে কিছু চিন্তা করতে না হয়, যেন আমার স্পাইনাল কর্ড থেকেই আমার এই রিফ্লেক্সগুলো আমার শর্ট কেস কন্টিনিউ করতে সাহায্য করে। বেসিকটা ভালো করে আয়ত্ত করতে হবে এবং ডেইলি রিভিশনের মাধ্যমে এই জিনিসটা নিজের ব্রেইনে সেট করতে হবে। আর টিচারদের ক্লাসটা যত সম্ভব ফলো করা উচিত। মেডিকেলে চান্স পাওয়ার একটাই উদ্দেশ্য যে এই টিচারদের সান্নিধ্যে কিছু শেখার জন্য। কিন্তু দেখা যায় যে অনেক সময় যে আমরা ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থেকে মনে করি যে আরে ক্লাসে যেয়ে আর কি হবে, কিন্তু আমরা এটা ভুলে যাই যে এই স্যারদের ক্লাস করার জন্যই কিন্তু আমরা পয়েন্ট টু ফাইভ নাম্বারটা বেশি পেয়ে এখানে এসেছি। আর একটা জিনিস হচ্ছে যে নিজে যেটা পড়ছি এটা যদি লিখে লিখে পড়া যায়, এটা হচ্ছে মেমোরিতে একটু বেশিক্ষণ পারসিস্ট করে। একটা ছোট্ট একটা নোটবুক রাখা গেলে আরেকটু ইফেক্টিভ হয় আমার মতে, যেই নোটবুকে শুধু সামারিটুক লেখা থাকবে। আমি একটা টপিক পড়লাম, যে টপিকের জিস্ট অংশ, যে সামারির অংশ, এই জিনিসটা যদি আমি লিখতে পারি তাহলে হচ্ছে পরীক্ষা বা ওয়ার্ড ফাইনাল বা ব্লক ফাইনাল এসবের আগে একটু রিভিশন দিতে আমাদের জন্য সহজ হবে।
আমি মনে করি যে ময়মনসিংহ মেডিকেল বর্তমানে একটা স্বর্ণযুগ পার করছে। এর প্রমাণ হচ্ছে গত তিন বছরে আমাদের শ্রদ্ধেয় সিনিয়রগণ বিভিন্ন পরীক্ষায়, যেরকম প্রফেশনাল পরীক্ষায় প্রথম স্থান সহ বিসিএস এর মতো পরীক্ষায় আমাদের সিনিয়ররা তারা হচ্ছে প্রথম দ্বিতীয় স্থান অধিকার করছেন। এবং এর ফুল ক্রেডিটটা যাবে হচ্ছে আমাদের শিক্ষকগণের মধ্যে। তারা যে অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করেছে, it's unbelievable. শুধু পড়াশোনার ক্ষেত্রে নয়, তারা আমাদের নৈতিক মূল্যবোধ বোঝার জন্য এবং সার্বিক যে পরিস্থিতি, এটা তারা চমৎকারভাবে তারা হ্যান্ডেল করছে। যেরকম সকালে আমরা যখন যাই দেখি যে আমাদের বিভাগীয় প্রধান প্রফেসর স্যাররা তারা রোগীর মাটিতে শোয়া রোগীর এক্সামিনেশন করতে তারা হাঁটু গেড়ে বসে যাচ্ছেন। তারা কিন্তু কোনো দ্বিধাবোধ করছেন না যে আমি হাঁটু গেড়ে কেন, একজন প্রফেসর মানুষ কেন একটা রোগীকে দেখতে আমি হাঁটু গাড়বো। এই থেকে আমাদের মানে আমাদের ইনবিল্ট একটা যে ধারণা যে বিনয় হচ্ছে ডাক্তারদের অলংকার, এসব জিনিস হচ্ছে আমাদের অনেক কিছু উপলব্ধি করতে সাহায্য করে। আমি মনে করি যে আমাদের শিক্ষকবৃন্দ তারা অনেক আন্তরিক। অনেক ডিপার্টমেন্ট আছে যারা হচ্ছে বাই নেম প্রত্যেক স্টুডেন্টকে জানে, প্রত্যেক স্টুডেন্ট কেমন পড়াশোনা করে, তার বাসা কোথায়, নাম কোথায়, এসব জিনিস তো আসলে at this level of life আমরা এক্সপেক্ট করি না, কিন্তু তারা আমাদের এক্সপেকটেশনস ছাড়িয়েও তারা আমাদের এসব ফুলফিল করে এবং এটা আমাদের পড়াশোনার ক্ষেত্রে প্রচণ্ড আমাদের লিফট আপ করে, আমাদের মোটিভেট করে। স্পেশালভাবে বলতেছি আমার ব্যাচমেটদের কথা। আমি আসলে অনেক শুনেছি যে মেডিকেলের ব্যাচমেটরা অনেক টক্সিক, অনেক হিংসুটে, অনেকেই বলে সাপ, কিন্তু আমার অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন। আমার ব্যাচমেটরা, আমি কখনো দেখিনি যে আমার একটা ব্যাচমেটরা আমার একটা জিনিস পেলো বা একটা রিসোর্স পেলো, গ্রুপে দিতে কখনো কার্পণ্যবোধ করেনি। এবং একজনের মাঝে আরেকজনের যে শেয়ার বা ইন্টারপার্সোনাল যে রিসোর্স শেয়ারিং, এটা আমি চমৎকার দেখেছি। এটা আমি আমার ব্যাচমেটের কাছে যা দেখেছি এটা অতুলনীয়। আমি বিশ্বাস করি যে আমার ব্যাচমেটরা শুধু ভালো ডাক্তারই নয় নয় এক একজন অনেক বড় মাপের এবং ভালো মানুষ হবে ইনশাল্লাহ। মেডিকেল লাইফে আসলে অনেক স্ট্রেস এবং অনেক মানসিক চাপ নিয়ে থাকতে হয়। তবে আমার যেটা মনে হয় যে ঠিকমতো নামাজটা আঁকড়ে রাখা উচিত এবং কোরআন তিলাওয়াতটা যদি ডেইলি করা যায়, এটা খুব ইফেক্টিভ। মেডিকেল লাইফে অনেক সময় দেখা যায় যে পড়াশোনা করতে করতে অনেক রাত হয়ে যায়। সেক্ষেত্রে যারা মুসলমান আছে তারা যদি একটু কষ্ট করে তাহাজ্জুদ পড়ার যে অভ্যাসটা, এটা যদি গড়ে তুলতে পারে তাহলে আসলে অনেক ভালো হয়। কারণ আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে অনেক সমস্যা আছে যেগুলো আমরা অনেক সাথে শেয়ার করতে পারি না বয়সের একটা চাপের জন্য। এখন সেই ক্ষেত্রে যদি আমরা আল্লাহর সাথে একটা কানেকশন বিল্ড আপ করতে পারি, এটা খুবই হেল্পফুল। নিজের ভিতরে কখনো হতাশা জমতে দেওয়া যাবে না। এই হতাশাটা তখনই আসে যখন আমরা নিজেকে অন্যের সাথে তুলনা করা শুরু করি। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমাদের সকলের পথটা ভিন্ন আর সকলের রিজিকটা সুনির্দিষ্ট। এতটুকু মাথায় রাখলে আমাদের কিন্তু জীবনে হতাশাটা অনেকটাই কমে আসা সম্ভব। আরেকটা জিনিস হচ্ছে নিজের জীবনটাকে অর্থবহ করতে হবে এবং এটা করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে নিজের যথাসম্ভব নিজের সাধ্যমতো অন্যের উপকারে আসতে হবে। হ্যাঁ, আর এই ডাক্তারদের কিন্তু এই সুযোগটা অনেক, কিন্তু এই এই এতটুকু কাজ করতে পারলে কিন্তু নিজের জীবনে যে সুকুন আসে বা হতাশাটাও কম আসে এবং মানসিক চাপটা অনেকটা কমে আসে। পারিবারিকভাবে আমার বাবা-মার ইচ্ছা ছিল যে আমি যেন ডাক্তার হই। আ এছাড়াও আমার বড় ভাইকে দেখেও আমি অনেকটা অনুপ্রাণিত হয়েছিলাম। তার চেয়ে বড় বিষয় হচ্ছে এই পেশাটা আমার আম অনেক আকৃষ্ট করে এই কারণে যে মানুষ এই পেশার শরণাপন্ন হয় তখনই যখন সবচেয়ে নিজের ভালনারেবল অবস্থা বা সবচেয়ে অসহায় অবস্থায় এসে পড়ে। এই পেশাটার হয়তো অপ্রাপ্তি অনেক, কিন্তু আ প্রাপ্তির খাতাটাও কিন্তু কম নয়। যে মানুষকে যে আ সাহায্য করার এবিলিটি এটা কিন্তু অ মানে খুব কম পেশাতেই আছে ডিরেক্টলি মানুষের সাহায্য করার। এইজন্যই আরকি এই পেশাটা আমাকে একটু ছোটবেলা থেকে একটু ভাবাতো যে এই পেশাটা কেমন। না তো এখান থেকে আরকি এখানে আসা। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আপাতত আম আমি যেহেতু নতুন ইন্টার্ন জয়েন করব, আ পুরো এক বছর আমি আমার আ পূর্ণ মনন মনোযোগ দিয়ে আমি আগে ইন্টার্ন শিখতে চাই এবং আমি আ শুধুমাত্র ট্রিটমেন্ট না, আমি ফোকাস করতে চাই কীভাবে একটা রোগীকে রিসিভ থেকে কীভাবে তার কাউন্সেলিং, কীভাবে একটা রোগীর সাথে ব্যবহার করতে হয়, কীভাবে খারাপ সংবাদটা পৌঁছতে হয়, সবকিছু আমার আ শ্রদ্ধেয় শিক্ষকগণ এবং সিনিয়রদের তত্ত্বাবধানে থেকে শিখতে চাই। এরপর আমার প্ল্যান হচ্ছে আম মেডিসিনের, আপাতত এখনো তো যেহেতু ইন্টার্নশিপ করিনি আমি শিওরলি বলতে পারছি না। কিন্তু আমার পাঁচ বছরের পড়াশোনার মধ্যে আমার আ মেডিসিন নিয়ে পড়তে অনেক ভালো লাগে এবং আমার ইচ্ছা হচ্ছে মেডিসিনের কোনো একটা ব্রাঞ্চ নিয়ে পড়া। আ যে ব্রাঞ্চে আ আপাতপক্ষে ইন্টারভেনশন করার সুযোগ রয়েছে, যেরকম নিউরোলজি আছে, কার্ডিওলজি আছে, আ গ্যাস্ট্রোএন্টারোলজি, এই সাবজেক্টগুলো আমাকে খুব আ আকৃষ্ট করে। তো আমার ইচ্ছা আছে এসব নিয়ে আ হায়ার ডিস হায়ার হায়ার স্টাডিজ করা, হায়ার ডিগ্রি করা। আ বাকিটা আল্লাহ তাআলা যেখানে রিজিকে রেখেছেন। আমার জন্ম হচ্ছে রংপুরের পার্বতীপুরে। আর আমার এইচএসসি হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে আমি রংপুর ক্যাডেট কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেছি। আমরা হচ্ছে তিন ভাই। আমার বড় ভাই আ ঢাকা মেডিকেল থেকে কে সেভেন্টি থ্রি ব্যাচ থেকে পাশ করে তিনি এখন বর্তমানে এমআরসিএস দিয়ে আ ইউকেতে কাজ করছেন। এবং আমার ছোট ভাই আ সে হচ্ছে একজন হাফেজ এবং সে বর্তমানে অ্যাডমিশন কোচিং করছেন। এবং আমার বাবা-মা দুজনই ডাক্তার। আমার গ্রামের বাড়ি হচ্ছে আ ময়মনসিংহের শেরপুরে। আরেকটা জিনিস বলতে হয় সেটা হচ্ছে আমি ছোটবেলা থেকেই যে পড়াশোনা আমার জীবনে সব ছিল এরকম না। আমি পড়াশোনাটাকে একটা জীবনের অংশ হিসেবে রাখতাম। কিন্তু কখনোই আ জীবনে সবকিছু কখনো মনে করিনি। আমি আ ছোটবেলা থেকেই ক্যাডেট কলেজে আমি আ জাতীয় আ টেলিভিশন বিতর্কে গিয়েছি। আমি আন্তঃক্যাডেট কলেজ আ সাহিত্যিক আ যে প্রতিযোগিতা, সাহিত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আমি আন্তদেশীয় ক্যাডেটদের প্রতিযোগিতা লন্ডনে গিয়েছিলাম। তো সার্বিকভাবে আমি ছোটবেলা থেকে সবকিছুই করতে পছন্দ করি। শুধু পড়াশোনাটাই না, কিন্তু মেডিকেলে এসে আমার পড়াশোনার ভাগটাই আরকি বেশি। আ এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস করার সুযোগ একটু কমে গিয়েছে এখন। কিন্তু আ ইচ্ছা আছে সামনে আরও এক্সপান্ড করার।